আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি খুবই চমৎকার একটা সুন্দর ডিজাইনের সালোয়ার ডিজাইন নিয়ে এসেছি। আশা করি সবার অনেক ভালো লাগবে। আমি 1 ইঞ্চি মাপে দাগ দিয়ে নিয়েছি, লম্বা করে আমি দাগ দিয়ে নিয়েছি। এটা আমি একটা ক্যাপ নিয়েছি, সেটা গোলাকার। এরকম যে কোনো একটা কিছু দিয়েই আপনারা এই ডিজাইনটা করে নিতে পারেন। তো আমি এঁকে নিচ্ছি। তো আঁকা শেষ হয়ে গেলে আমি আঁকা দাগ বরাবর আমি সুন্দর করে কেটে নেব। আমি যে সালোয়ারটা ডিজাইন করছি সেটা একটা প্যান্ট কাটিং সালোয়ারের ডিজাইন করতেছি। সাইডে দিয়ে যে কাটা থাকে ওই রকমভাবে আমি কেটে নিয়েছি। বকলামটাও আমি সুন্দর করে কেটে নিয়েছি। দুইটা মোহরই একসাথে আমি কেটে নিয়েছি পিন আপ করে। আলাদা আলাদা করে কাটলে এক এক রকম হবে, তাই দুইটা একসাথেই কেটে নিয়েছি। এখন যে বকলমটা সেলাই করতেছি সেটা আমি এক্সট্রা একটা কাপড়ের উপর সেলাই করে নিচ্ছি। এখানে যতটুকু কাপড় লাগবে ততটুকু কাপড় দিয়ে যেন কোনো কারণে বকলমের উপরে সেলাইটা না উঠে যায়, ডিজাইনটা যে করেছি সেটার উপরে সেলাইটাও কাপড়টা ওঠা যাবে না। তো সাইডে আমি একটু ভেঙে সেলাই করে নিচ্ছি। এখন যে বকলমের যে কাপড়টা আছে সেটা আর সালোয়ার এই দুইটা একসাথে আমি জয়েন করে নিচ্ছি। এখন আমি বকলমের সাইড বরাবর সেলাই করে নেব। বকলমের কোনো কারণে বকলমের উপরে ওঠানো যাবে না। একটু খেয়াল করে দেখতে পারবেন কিভাবে সেলাইটা করেছি। এখন আমি সেলাই যে করেছি সেটার দিয়ে আমি কেটে নেব, সেলাই কাটা যাবে না কোনো কারণেই। এখন আমি উল্টিয়ে নিচ্ছি। সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা করে নেবেন, আর যারা করেছেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য। আমি এখন বকলমের যে সেলাইটা আছে সেটাতে একটা চাপ সেলাই দিয়ে নিচ্ছি। এখন আমি যে প্রথম দাগটা দিয়েছি সেটা 2 ইঞ্চি বরাবর দিয়েছি। পরের যতগুলি দাগ আমি দেব সবগুলি 1 ইঞ্চি বরাবর দেব। 1 ইঞ্চি পর পর একটা দাগ দেব। এখন আপনি 2টা দাগও দিতে পারেন, 3টা দাগও দিতে পারেন, 5টাও দিতে পারেন। আমার সেলোয়ারটা বেশ লম্বা হয়ে গিয়েছিল, আমি অনেকগুলি দিয়েছি, বেশ ভালো লেগেছিল, ডিজাইনটা অনেক ভালো লেগেছিল। এটাকে বিট সেলাই বলে। আপনি এইভাবে যতটা ইচ্ছা ততটা সেলাই দিতে পারেন।
আমার এখানে অনেক অ্যাপ্লিকের ভিডিও আছে, আপনারা চাইলে প্লেলিস্টে গিয়ে অ্যাপ্লিকের ভিডিওগুলি ওয়াচ করে আসতে পারেন। আশা করি সবার অনেক উপকারে আসবে। এখন আমি দুইটা সেলাই দিয়ে দিয়েছি। এভাবে আপনি চাইলে যতটা ইচ্ছা ততটাই দিতে পারেন। আমার সালোয়ারটা কমপ্লিট হয়ে গেছে, অনেক সুন্দর হয়েছিল সালোয়ারটা, খুবই ভালো হয়েছে। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আবারও দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সেই অপেক্ষায় থাকলাম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।